আজ পর্যন্ত bangla সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস জনপ্রিয়তার শীর্ষে, কিন্তু তখনকার সময়ে কিছু সাহিত্যানুরাগী ছাড়া অধিকাংশ লোকের কাছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন চরিত্রহীন। তার বৈবাহিক জীবন জুড়ে রয়েছে বহু বিতর্কিত। তার বৈবাহিক জীবনের কাহিনী শুনলে আপনিও রীতিমতো চমকে উঠবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় hoogly জেলায় দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন 5 ভাই বোনের মধ্যে দ্বিতীয়। দারিদ্র্যের কারণে তারা সবাই ভাগলপুরে মামা বাড়িতে থাকতেন, আর ভাগ্যক্রমে তিনি ভাগলপুর থেকে রেঙ্গুনে গিয়ে পৌঁছান। কাহিনী এখান থেকেই শুরু হয়। শরৎচন্দ্র রেঙ্গুনে মিস্ত্রিপাড়ায় যে বাড়িতে থাকতেন সেই বাড়ির নিচতলায় একজন ব্রাহ্মণ চক্রবর্তী তার একমাত্র বিবাহযোগ্য কন্যাকে নিয়ে থাকতেন। চক্রবর্তীর লোকটি খুব একটা সুবিধার ছিলেন না, চরিত্রে দোষ ছিল। প্রতিদিন সন্ধ্যায় তার বাড়িতে মাতাল ও জুয়ারিদের আড্ডা বসত, আর মেয়েটিকে ওইসব মাতালদের রেঁধে খাওয়ানো, চা করে দেওয়া সহ তাদের খাই ফরমাসি খাটতে হতো। একটু ভুল ত্রুটি হলে মেয়েকে মার খেতে হতো। শরৎচন্দ্র সন্ধ্যায় বাড়িতে থাকতেন না, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে অনেক রাতে বাড়ি ফিরতেন। একদিন গভীর রাতে এসে দেখেন তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। তিনি দরজা ধাক্কাধাক্কি করতে লাগলেন। তারপর দরজা খুলে ভেতর থেকে চক্রবর্তীর মেয়ে বের হয়ে আসলো। তার পুরো শরীর থরথর করে কাঁপছে, দু চোখ জলে ভেসে যাচ্ছে। ব্যাপারটাকে জিজ্ঞেস করতে জানতে পারলেন মেয়েটির বাবা চক্রবর্তী তার বন্ধু মাতাল বদমাশ ঘোষাল বুড়ার সাথে মেয়েটির বিবাহ ঠিক করেছে, আর নেশার ঝোঁকে ওই মাতাল বুড়ো মেয়েটিকে নিজের স্ত্রী দাবি করে টানাটানি শুরু করেছিল। মেয়েটি ভয়ে দাদা ঠাকুরের ঘরে এসে খিল দিয়ে নিজেকে আত্মরক্ষা করেছে। মেয়েটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পায়ে লুটে পড়ে বলল, আপনি আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন। পরের দিন চক্রবর্তীকে মেয়ের সম্পর্কে বলতে গিয়ে লেখক পড়লেন মহা বিপদে। অগত্যা শরৎচন্দ্রকেই নিতে হয়েছিল মেয়েটির ভার। মেয়েটির নাম ছিল শান্তি দেবী। একরকম হঠকারী দুর্ঘটনার মাধ্যমেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিয়ে হলো। তাকে নিয়ে শরৎচন্দ্রের দিন সুখে শান্তিতেই কাটছিল। তাদের ঘরে একটি পুত্র সন্তানও হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য তার পিছে পিছে ঘুরছিল। প্লেগ রোগে আক্রান্ত হয়ে তার স্ত্রী পুত্র উভয়ই মারা গেল। তিনি ভেতরে ভেতরে খুব ভেঙে পড়লেন এবং দীর্ঘদিন শোকাচ্ছন্ন ছিলেন। স্ত্রী শান্তি দেবীর মৃত্যুর 2-4 বছর পর দ্বিতীয় বিয়ে করেন। এই বিয়েও স্বাভাবিকভাবে হয়নি। এক কথায় বলতে গেলে এক গরিব 4 কন্যা সন্তানের বাবার মুখের দিকে তাকিয়ে তার চতুর্থ কন্যাকে গ্রহণ করেছিলেন। মেয়েটির নাম ছিল মোক্ষদা। বিয়ের পর মেয়েটির নাম পাল্টে তিনি রাখেন হিরণ্ময়ী দেবী। 1912 সালে মার্চে এই বিবাহ অনুষ্ঠিত হয়। বিয়ের সময় হিরণ্ময়ী দেবীর বয়স ছিল 14 বছর আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তখন ছিলেন 36 বছর।
এই বিয়ের কারণে তাকে শেষ জীবন পর্যন্ত কথা শুনতে হয়েছিল যে এই হিরণ্ময়ী দেবী তার জীবন সঙ্গিনী, রক্ষিতা, কোনো বিয়ে করা স্ত্রী নয়। তাকে সমাজে একঘরে করে দিয়েছিল তার বোন অনিলা দেবীর বাড়িতে। অবশ্য কেউ কেউ তার সঙ্গে কথা বলে অনেকে নিশ্চিত হয়েছিলেন যে হিরণ্ময়ী দেবী তার বিবাহিত স্ত্রী, কিন্তু পাড়া প্রতিবেশীদের কাছে তিনি ছিলেন দুশ্চরিত্র, লম্পট, ভবঘুরে। অত বড় সাহিত্যের স্ত্রী হয়ে হিরণ্ময়ী দেবী ছিলেন নিরক্ষর, কিন্তু তাতে তাদের ভালোবাসার একটু ফাটল ধরেনি। হতে পারে সমাজে তিনি চরিত্রহীন, ভবঘুরে, লম্পট, কিন্তু বিয়ের পর তার প্রথম স্ত্রী শান্তি দেবীকেও তিনি খুব ভালোবাসতেন এবং দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীকেও খুব শ্রদ্ধা এবং ভালোবাসতেন। তার চরিত্র গল্প পড়ে এরকমটাই জানা গেছে। হিরণ্ময়ী দেবীর কোনো সন্তান ছিল না। তাদের বিয়ে নিয়ে অনেক বিতর্ক ছিল, তাই তিনি তার সম্পত্তি স্ত্রী হিরণ্ময়ী দেবীর নামে করে দিয়েছিলেন, যাতে তার অবর্তমানে কোনো অসুবিধে না হয়। হিরণ্ময়ী দেবীর অবর্তমানে তার ভ্রাতুষ্পুত্ররা পাবে। এইভাবে তিনি বৈবাহিক বিতর্কে শেষ জীবন কাটিয়েছিলেন, যেগুলো তার গল্প উপন্যাসে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সব কিছুর পরেও উনি ছিলেন একজন ভালো মনের মানুষ। আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।